সার্বিয়ার বর্তমান কি পরিস্থিতি এখন, আর নতুন করে সার্বিয়ার জন্য ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি যেই ভিডিওটা করব এটা হলো সম্পূর্ণ সার্বিয়ার জন্য, যারা সার্বিয়াতে যাবেন এবং যেতে চাচ্ছেন বা নতুন করে ফাইল জমা দেবেন শুধু তাদের উদ্দেশ্যে। কিন্তু আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এবং সেটা হলো অনেকের প্রশ্ন যে সার্বিয়া যেতে এখন কতদিন সময় লাগে এবং সার্বিয়ার ভিসা রেশিও কেমন, এখন একটা পারমিট বের হতে কতদিন সময় লাগে। তাহলে আমি এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু আপনারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো যে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যে ভাইরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিও দেখার পর যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আমি বলবো যে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমে বলবো যে আপনারা যারা সার্বিয়ার জন্য এখন ফাইল জমা দিতে চাচ্ছেন, আমি বলবো যে হ্যাঁ ইনশাআল্লাহ দিতে পারেন। কিন্তু যদি আপনার ভালো এজেন্সি আপনি পেয়ে থাকেন, যদি কোনো ভালো মাধ্যম পেয়ে থাকেন, সেক্ষেত্রে দিতে পারেন। এখন বর্তমানে সার্বিয়ার ভিসা ইউজ পরিমাণ হচ্ছে, ইউজ পরিমাণ। এটা একটা নন সেনজেন কান্ট্রি এবং এটা একটা ইউরোপ মহাদেশের ভিতরে এই দেশটা অবস্থিত। এখানে যদি আপনারা যেতে পারেন ইনশাআল্লাহ, ওখান থেকে আপনারা চাইলে অন্য কোনো দেশে স্টে করতে পারবেন, অন্য কোনো দেশে চাইলে আপনারা যেতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং আমি বলবো আপনারা যারা এই ডিসিশনটা নিয়েছেন সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন, যদি ভালো ভালো এজেন্সি পেয়ে থাকেন, যদি যাদের নিকুটি লাইসেন্স আছে তাদের মাধ্যমে যদি যেতে পারেন ইনশাআল্লাহ আপনি খুবই ভালো হবে। কারণ এখন প্রত্যেকটা এজেন্সির কাছে একটা কোঠা আছে এখন সার্বিয়ার জন্য। সবাই এখন চাইলে সার্বিয়াতে পাঠাতে পারবে, কিন্তু সব এজেন্সি না, এখানে কিছু ভালো মন্দর ব্যাপার আছে। সবাই দেখে ফাইল জমা নেবে, কিন্তু সবার কাজটা সাকসেস হবে না। কিছু কিছু ভালো ভালো এজেন্সি যারা আছে, সবসময় যারা কাজ করে ভালো এজেন্সি আর লোকজন তারা পাঠায় ইউরোপে, তাদের মাধ্যমে যদি দিতে পারেন, ভালো মাধ্যম যদি পান, আমি বলবো যে দিয়ে দেন। এখন সার্বিয়ার পারমিটও খুব দ্রুত বের হচ্ছে এবং বর্তমানে এখন সার্বিয়ার পারমিট পেতে আপনার সর্বোচ্চ 4 মাস লাগে। আপনি 3 মাস 2.5 মাসের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন, খুবই দ্রুত পেয়ে যাবেন পারমিট। এখন ম্যাক্সিমাম পারমিট হবে আপনার ফ্যাক্টরি ভিসার এবং কনস্ট্রাকশন ভিসা। এবং সার্বিয়াতে যারা যাচ্ছে এই দুইটা সেক্টরের মাধ্যমে বেশি যাচ্ছে। তারপরও যারা দেখা গেছে ফুড ডেলিভারি বা অন্য অন্য আদার্স যে জবগুলো আছে ওগুলো তো খুবই কম, খুবই রেয়ার। ম্যাক্সিমাম জবই হলো আপনার সার্বিয়ার জন্য আপনার যে কনস্ট্রাকশন জব এবং আপনার ফ্যাক্টরি জব। এবং এই পারমিটগুলো এখন বর্তমানে খুবই দ্রুত এবং পাওয়া যাচ্ছে, 2.5 মাস 3 মাস, সর্বোচ্চ 4 মাস ধরে রাখতে পারেন। 4 মাসের ভিতরে আপনি ইনশাআল্লাহ দ্রুত পারমিট পেয়ে যাবেন যদি কোনো ভালো এজেন্সির কাছে দিয়ে থাকেন। তারপর অনেকে বলেন যে আচ্ছা যদি আমরা পারমিট পাই, হয়তো অনেকে 4 মাস 5 মাস 6 মাস পরও পান, সেটা পাইতে পারেন। এখন দেখা গেছে আপনি যদি আজকে এজেন্সির কাছে ফাইল জমা দেন, উনি তো কালকে আপনার ফাইলটা পাঠিয়ে দেবে না। দেখা গেছে ওনার একটা গ্রুপ আছে, হয়তো 10 জন একটা গ্রুপ, হয়তো এই 10টা গ্রুপের এই 10 জন লোক জোগাতে জোগাতে হয়তো ওনার 2 মাস লেগে গেছে। তারপর যখন আপনার এই পাসপোর্ট যখন এই ফাইলটা যখন উনি সার্বিয়াতে যখন আপনি সাবমিট করে, তখন দেখা গেছে যে ওখান থেকে আপনি 4 মাস গুনবেন। এখন যদি 2 মাস পর যদি জমা করা হয়, আপনি মনে মনে করবেন যে আমি তো 2 মাস আগে জমা দিচ্ছি, 2 মাস পর পারমিট পেয়ে যাবো, তা না। কিন্তু যখন সাবমিট করে, সাবমিট করার পর ইনশাল্লাহ 4 মাসের ভিতরে আপনি ইনশাল্লাহ পারমিট পেয়ে যাবেন। এখন আপনারা যখন ফাইল জমা করবেন আপনার জানতে হবে যে শিওরভাবে যে আপনার ফাইলটা কি আর সার্বিয়াতে গিয়ে এটা সাবমিট করছে কিনা। এবং আরেকটা কথা হলো সার্বিয়ার ভিসা রেশিও কেমন। সার্বিয়ার ভিসা রেশিও অনেক ভালো। জানেন যে আপনার একটা নন সেনজেন কান্ট্রি এবং এটার এম্বাসি কিন্তু আমাদের বাংলাদেশের এম্বাসি হলো আপনাদের ইন্ডিয়াতে নিউ দিল্লিতে। ওখানে আপনার এটা আপনি ভিসা ফিস যখন দিয়ে দেবেন, যখন একটা পারমিট বের হবে, বের হওয়ার পর আপনি যখন ভিসা ফিস দিয়ে দেবেন, আপনার এজেন্সি ভিসার জন্য আবেদন করবে এই এম্বাসি ফেস করার জন্য, তখন এরা একটা ইন্স্যুরেন্স করতে হয়। এটা একটা ভালো একটা কোম্পানি, যখন যাদের যে এম্বাসি আছে তারা যে কোম্পানির মাধ্যমে ইন্স্যুরেন্স করতে বলে, ঠিক সেম রোমানিয়া ক্রোয়েশিয়ার মতো সেম প্রসেসিং। এটা যখন পারমিট বের হয় তখন এটাকে একটা আপনার ইন্স্যুরেন্স করতে হয়, এটা অনলাইন করতে হয়, তারপর ওনারা এম্বাসি ফেস করায়। কেমন? কারণ আপনার যে নন সেনজেন কান্ট্রিতে আপনাদের এম্বাসি ফেস করতে হবে না, এখানে একটা সুবিধা আছে, কোনো ইন্টারভিউ হবে না, এটা অথরাইজের মাধ্যমে আপনাদের ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যারা সার্বিয়ার পারমিট পাবেন, আপনারা যদি আপনার এজেন্সি যদি ভালো হয়ে থাকে ইনশাল্লাহ আপনাদের ভিসা করে আনতে পারবে খুব দ্রুত। এবং এটার ভিসা হবে আপনার স্টিকার ভিসা হবে, কিন্তু এটা হবে আপনার অথরাইজের মাধ্যমে, আপনাদের এম্বাসি ফেস করতে হবে না। খালি জাস্ট এম্বাসির কাজ, আপনার এজেন্সির কাজ হলো পারমিটটা বের করা, তারপর এটাকে অনলাইন করে দেওয়া এবং আপনার একটা ইন্স্যুরেন্স করে দেওয়া এবং দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া। যখন এরা দ্রুত এই দুটো কাজ করার পর যখন দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবে, তখন আপনি ওই দিন অনুযায়ী হয়তো আপনার এজেন্সির ফাইলগুলো তারা ফিস দিয়ে ওই অন্য লোকের মাধ্যমে এটা ফাইলগুলো সাবমিট করে দেবে এম্বাসিতে। তো হয়তো দেখা গেছে ওখান থেকে হয়তো 15-20 দিন এক মাসের ভিতরে ইনশাল্লাহ সিস্টেমিং করে চলে আসবে। আপনাদের নিউ দিল্লিতে যেতে হবে না, আপনাদের এম্বাসি ফেস করতে হবে না। যেই দেশে হোক, নেপাল হোক, পাকিস্তান হোক, যেখানে সার্বিয়ার এম্বাসি হোক না কেন, আপনাদের এম্বাসি ফেস করতে হবে না। আপনারা জাস্ট শুধু কাজ আপনার এজেন্সি পর্যন্ত, এজেন্সি যা করার করবে। এইভাবে হলো বর্তমানে এখন সার্বিয়ার ভিসা প্রসেসিং হচ্ছে। সর্বোচ্চ আপনারা ধরে রাখতে পারেন যে কতদিন সময় লাগবে আপনার পুরো ফ্লাই হতে, আপনার 8-9 মাস, সর্বোচ্চ 10 মাস। এখন বর্তমানে একটা ইউরোপের দেশে যেতে হলে আপনার সর্বোচ্চ 10 মাস এবং 1 বছর ধরে রাখতে হয়। 1 বছর আগে কোনো দেশে কাজ হয় না বর্তমান ইউরোপের। এবং ইউরোপের তো আপনারা জানেন যে এটা একটা লাইফ সেটেলের জন্য সবাই যায়, এখানে কিন্তু ইনকামের জন্য না। ইনকামের জন্য আমি বলবো যে এশিয়ার দেশগুলো যেতে পারেন, যেমন জাপান, কোরিয়া, এশিয়ার ভিতরে যে আরও অন্য দেশ আছে, এখানে ইনকামের জন্য খুবই ভালো। আর ইউরোপে আপনারা যাবেন হয়তো আপনার লাইফটা খুব ভালোভাবে চলবেই আর কি, তেমন একটা ইনকাম হবে না। আর ইনকাম হলে দেখা গেছে এখানে খরচ বেশি হয়ে যায় ইউরোপের, আপনি নিজেরও জানেন। তারপর দেখা গেছে অনেক সংখ্যক লোক এখানে ইনকাম অনেক ভালো করতে পারে, সেটা ব্যক্তিগত বিষয়, সেটা হয়তো দেখা গেছে হাজারের ভিতরে 10 জন 20 জন ভালো ইনকাম করতেছে, কিন্তু তার সবাই না। যারা ম্যাক্সিমাম যে টাকা ইনকাম করে ম্যাক্সিমাম 50% টাকা ওখানে ইউরোপে খরচ হয়ে যায়। এটা আপনারা নিজেরও জানেন, আমার থেকে অন্তত আপনারা ভালো জানেন। সার্বিয়ার জন্য যারা আপনারা দিতে চাচ্ছেন ফাইল দিতে পারেন। সার্বিয়ার প্রসেসিংটা এখন খুব দ্রুত হচ্ছে। অন্যান্য দেশে আপনারা যারা বলতেছেন যে আমরা ইউরোপে দ্রুত যেতে চাচ্ছি আর নন সেনজেন কান্ট্রিগুলোতে অল্প টাকার ভিতরে, আমি বলবো যে সার্বিয়ার জন্য যারা ডিসিশন নিয়েছেন এটা খুব ভালো একটা ডিসিশন নিয়েছেন। সার্বিয়াতে যদি যেতে পারেন ইনশাল্লাহ, যদি আপনার কাজ সাকসেস হয়ে যায় ইনশাল্লাহ খুবই ভালো হবে। ওখান থেকে আপনার চাইলে দ্রুত গেম দিয়ে যেতে পারবেন। এবং সার্বিয়ার সাথে দেশে কিন্তু আপনার ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়ার পরে আছে ইটালি, তারপর এখানে আছে পোল্যান্ড, অস্ট্রিয়া, তারপর ডান পাশে আছে রোমানিয়া। একবারে সার্বিয়া একবারে ইউরোপের একের মেন সেন্টার ভিত্তি এই দেশটা।
আমি বলবো যে যারা ডিসিশন নিয়েছেন খুব ভালো একটা ডিসিশন নিয়েছেন এবং এটার কাজগুলো, এটা প্রসেসিংগুলো খুবই দ্রুত হচ্ছে, খুবই দ্রুত পারমিট বের হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেটও খুব দ্রুত পাওয়া যাচ্ছে এবং ভিসা ইস্যু খুবই ভালো, অথরাইজের মাধ্যমে ভিসা হচ্ছে। তাহলে হয়তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে সার্বিয়ার ভিসা রেশিও কেমন এবং সার্বিয়ার কাজ কত দ্রুত হচ্ছে। আর এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।